মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে আল্লাহ আমার জান্নাতের বন্ধু কে কয় কসাই আপনি আমার সাথে এমনই করেন যেটা জিজ্ঞাসা করি সাথে সাথে জবাব দিয়ে দেন আমি আর কসাই নীলল কোথায় আল্লাহ বলে সিদ্ধান্ত এটি ও কওলুন ফাসাল আমাদের সিদ্ধান্তই সিদ্ধান্ত কা আচ্ছা ঠিকানা দেন জয়া দেখি কি আমল করে তো যায় দেখে হা কসাই সারাদিন গোস্ত বিক্রি করে যখন বাড়ি যাওয়ার পালা আসছে তো গোস্তের একটা টুকরা কে নিয়া কিমা বানায়া পোটলার ভিতরে নিয়ে দোকান বন্ধ করতেছে মুসাল ইসলাম বলতেছে তোমার বাড়ি মেহমান হওয়া যাবে অবশ্যই যাবে কিন্তু শর্ত আছে আমি ডাইরেক্ট বাড়ি যাব না আমার সাথে চলো তো বলছে ঠিক আছে চললাম যা ডোকছে এক জুপড়ির ভিতরে খুব পরিপাটি সুন্দর কিচেনে যা ঢুকা রুটি বানাইছে তরকারি পাক করছে রুটিকে চুবাইছে তরকারির ভিতরে তারপরে এক খুন খুনে বৃদ্ধাকে বুকে টেক লাগায়া বসাইছে পিঠ লাগায়া বসাইছে পিঠ বুকের সাথে লাগায়া বসায় নেওয়ালা বানায় বানায় খাওয়াইতেছিল মুসা আলা ইসলাম দেখতেছেন কেননা ওনার অভিজ্ঞতা ছিল খিজিরা আলা স্লামের সাথে বেশি প্রশ্ন করা তিন প্রশ্নেই ওয়ার্ক আল্লাহ লাল লাহ রসুল বোসেল্লা মুসা আল্লাহ আলিম খাইর মুশা ইসলাম যদি আরেকটু ধৈর্য ধরতেন তাইলে আমরা আরো তথ্য জানতে পারতাম তো উনি বুঝে গেছেন চুপ থাকাই ভালো কিচ্ছু জিজ্ঞাসা করেন নাই যখন খাওয়া দাওয়া শেষ পরিপাটি শেষ সোয়া দিয়া এখন বলতেছে পাশেই আমার বাড়ি চলো আমার বাড়িতে মেহমান থাকবে এখন আর চুপ থাকতে পারেন নাই তো বলতেছে শোনো এই বৃদ্ধা কে আমার মা সকালে যখন যাই তো পরিপাটি করা যাই ক্ষেদমত করা যাই বিকালে যখন আসি তো আগে মার খেদমত করি তারপরে নিজের ঘরে যাই বুঝলাম কিন্তু তুমি খেদমত করার পরে মা জানি হাত কি বলল খুন খুনে বৃদ্ধা তো দাঁত নাই দূর বাদ দাও পাগল মা যখনই খেদমত শেষ করি তা হাত উঠে বলে আমাকে মুসা আমার সন্তানকে আল্লাহ জামনাতে মুসা আল ইসলামের সাথী দেন তো মুসা আল ইসলাম চিৎকার দিয়ে বলতেছে মা পাগল না জানার দরকার ছিল তুই আমার বন্ধু হলি তো হইলি কি করে আমার বন্ধু হইলি তো হইলে কি করে এই জন্য আমল দ্বারাই আকর্ষণের পাত্র হইতে হবে